আমি রুমা, আবারও ফিরে এলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। ruponruma পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। তো এখানে এটা হচ্ছে অষ্টমীর দিনের ভিডিও। তো আজকে আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। অষ্টমীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঠাকুরের পুজো দিয়েছি। ঠাকুরের পুজো দিয়ে ঘরের মধ্যে সাগু দিয়ে একটা ভোগ দিয়েছিলাম। তো এই ভোগটা আমাকে দিতে হয়েছিল। রুম মুছে তারপর আমি ঘরের মধ্যে ভোগটা লাগিয়ে তারপর ঠাকুর পুজো দিয়ে ঘরের, এরপর ছেলে মেয়েদেরকে নিয়ে আমি চলে গিয়েছিলাম মণ্ডপে। তো দেখেন, এখানে অনেক অনেক মানুষের ভিড় মণ্ডপে। ভীষণ গরমও পড়েছিল, অতিরিক্ত গরম। তো অষ্টমীর দিনের পূজাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তো ভোগ দিচ্ছিল দুর্গা মায়ের এখানে, এই জন্য পর্দাটা টানা ছিল। পর্দাটা আবার উঠিয়ে দিবে, ভোগ নৈবেদ্য সাজানো শেষ হলে পর্দাটা উঠিয়ে দিবে। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আমি ভলান্টিয়ার বৃন্দকে অনুরোধ করছি এই মুহূর্তে চেয়ারগুলো খালি করার জন্য এবং সুশৃঙ্খলভাবে লাইন করার জন্য।
ফাঁকা করে দেন, এই জায়গাটা একটু ফাঁকা করে দেন, আমাদের ভলান্টিয়ারের জন্য দ্রুত কাজ করতে পারে। আমরা খুব দ্রুতই আপনাদের অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করব। এবং যারা পিছনে আছেন, পরবর্তী ধাপে দেন, আর হুড়োহুড়ি করবেন না, কেউ ই করবেন না। ভিতরে কেউ ফুল বেলপাতা না পেয়ে থাকলে হাত ওঠান, আমাদেরকে একটু ইশারা করেন। ভিতরে কেউ ফুল বেলপাতা পেয়েছেন না এরকম? ওই যে মাঝখানে, এই একটা মহাবিপদ, মাঝখানে একজন রয়ে গেল। এই একজন, এই যে মাঝখানে একজনকে একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করো। মাঝখানে একজন রয়ে গেছে। যারা সাইডে আছেন, চিন্তার কারণ নেই, পরে দিবেন। যারা সাইডে আছে তাদের জন্য এখন আর দেওয়ার দরকার নাই, পরে সামনে আসবেন, পরে সামনে চলে আসবেন।
এই দুর্গা, তোমরা হেঁটে যাও, সামনে আরো হেঁটে যাও।
তো অষ্টমীর দিনের অঞ্জলিটা আমি দিয়েছিলাম, আমার মেয়ে ও দিয়েছিল অঞ্জলি। তো সবাই মিলে আমরা অঞ্জলি দিয়ে তারপর চলে আসলাম প্রসাদ খেতে। তো দুর্গা মায়ের প্রসাদ খেয়ে তারপর বাসায় চলে আসলাম। তো আমার ভিডিওটি কেমন হয়েছে, কেমন লাগলো আপনাদের, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। অষ্টমীর দিনের পূজা অনেক অনেক ভালো লাগলো আমার। ভালো থাকবেন, সুস্থ।